কাফরুলের মহাসড়কে আগুনে পুড়ছে আলিফ পরিবহনের একটি বাস। সামনের কাচের কয়েকটি জায়গায় কঠিন কিছু ভেদ করায় ছিদ্র হয়েছে, যেটাকে স্থানীয়রা বলছেন বাসকে উদ্দেশ্য করে গুলি ছোড়া হয়েছে। আগুন নেভানোর চেষ্টায় আছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। কিন্তু প্রশ্ন এটাই, যাত্রী নামিয়ে কারা বাসে আগুন দিল আর কারাই বা বাসে গুলি ছুড়ল? ঘটনাটি শুক্রবার সকাল সোয়া সাতটায় কাফরুল সেনপাড়া এলাকায়। police জানায়, মেট্রো রেলের নিচে আলিফ পরিবহনের একটি বাসের গতিরোধ করেন কয়েকজন। তাদের মধ্যে দুই তিনজন গাড়িতে উঠে যাত্রীদের নামিয়ে দেন। এরপর তারা বাসে আগুন দেন। স্থানীয়রা police কে জানান, বাসের জানালার কাচে গুলি করা হয়েছে। তবে police এ বিষয়ে নিশ্চিত নয়, তারা বিষয়টি খতিয়ে দেখছে। কাফরুল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Mohammad Abdullah Al Mamun the daily স্টারকে বলেন, আনুমানিক সকাল সোয়া সাতটায় চারজন ব্যক্তি হঠাৎ করে মেট্রো রেলের দুইশো ছেষট্টি নম্বর পিলারের নিচে আলিফ পরিবহনের একটি বাসের গতিরোধ করেন। দুই তিনজন গাড়িতে উঠে সবাইকে নামিয়ে দিয়ে ড্রাইভার ও হেলপারকে চড় থাপ্পড় দেন। পরে তারা বাসে আগুন দেন। ওসি আল মামুন আরও জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে আলিফ পরিবহনের অভ্যন্তরীণ কোন্দলের কারণে এক পক্ষ অন্য পক্ষের বাসে হামলা চালিয়েছে। প্রকৃতপক্ষে কী ঘটনা ঘটেছে তা জানতে তদন্ত চলছে।